দেশি মুরগির মাংস আর সাথে যদি হয় গরম গরম চিতই পিঠা, বাহ, খেতে যে কি সুস্বাদু কি বলবো। আমার তো আপনাদের সাথে বলতে বলতেই জিভে প্রায় জল এসে পড়লো। আমার আম্মু আজকে আমাদের নিজেদের হাতে পালা মুরগি আর সাথে হচ্ছে চালের গুঁড়ির গরম গরম চিতই পিঠা, এগুলো হচ্ছে সকাল সকাল আম্মু হচ্ছে রান্না করতেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আম্মু অনেক বড় একটা মোরগ নিয়েছে রান্না করার জন্য, আমাদেরকে খাওয়াবে। ঢাকাতে বসে আমি কখনোই দেশি মোরগের গোস খেতে পারি না, কারণ ঢাকাতে বসে মোরগ ওরকমের দেশিটা খুঁজেও পাই না আর খাওয়াও হয় না। আর ঢাকাতে হচ্ছে প্রচুর পরিমাণে দাম থাকে, এজন্য আর কিনাও হয় না, খাওয়াও হয় না।
আর
আর হাতে পালা মুরগি যেরকম একটা স্বাদ, খেতে একটা মজা, মানে ঢাকাতে যেটা পাওয়া যায় সেটা কিন্তু ওরকমের মজা লাগে না। বা আমি ঢাকাতে ওরকম কখনো খাইও নাই। দেশে ঢাকাতে বসে সবসময় খাসি মুরগি যেটাকে বলে সেটা রান্না করে খাওয়া হয়েছে, বা সেটা কিনেছি বাজার থেকে, অথবা লেয়ার মুরগি, এগুলো আর কি কক মুরগি যেটাকে বলে, এগুলোই খাইছি।
খায়।
কিন্তু দেশি মুরগি ওরকমের কখনো একটা খাওয়া হয় নাই। তো যাই হোক, আজকে আম্মু সকাল সকালে এগুলো রান্না করতেছে, আমাদেরকে খাওয়াবে। তাই এখানে কিন্তু আম্মু চিতই পিঠা বানানোর জন্য ডোটা গুলে নিচ্ছে, কারণ এই ডোটা আমি কিন্তু গুলতে পারি না, এটা আম্মুই খুব ভালো গুলতে পারে। এটাকে প্রথম হচ্ছে কুসুম কুসুম গরম পানি নিতে হয়, গরম পানি চালের আটার মধ্যে আস্তে আস্তে দিতে হয়, সাথে কিছুটা ঠান্ডা পানিও মিক্স করতে হয়, লবণ দিতে হয়। আর কেউ যদি নারিকেল দেয় বা চিনি দেয় সেগুলো দিয়েও খেতে পারে।
কিন্তু
তো আমার আম্মু হচ্ছে আজকে নারিকেল বা চিনি কোনোটাই দেয় নাই, যেহেতু আমরা গোশ দিয়ে খাবো, মানে মুরগির মাংস দিয়ে খাবো, এই জন্য আর কি। এটা গুলতে কিন্তু মোটামুটি অনেকটা সময় লাগে, আর এটা কিন্তু মানে গোলার পরে কয়েক মিনিট রেখে দিতে হয়। কয়েক মিনিট বলতে যদি আধা ঘন্টা রেখে দেন তাহলে সব থেকে বেশি ভালো হবে। এখানে কিন্তু আম্মু মুরগি কুটে টুটে একদম সুন্দর করে পিস পিস করে সাইজ করে কেটে নিয়েছে। আর মুরগির রানটা জাস্ট দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? এরকমের একটা মুরগির লেগ পিস দিয়ে যদি ভাত খাওয়া যায়, তাও আবার দেশি মুরগির, তো তো কোনো কথাই নাই। এখানে আবার আম্মু যেহেতু পিঠা দিয়ে খাবো, মুরগির মাংসের মধ্যে কিছুটা আলু দিবে জন্য হচ্ছে আম্মু আলু কেটে নিচ্ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে পৃথিবীতে মায়ের মতো আপন কেউই হয় না। মা যেরকমের আদর করে ভালোবেসে খাওয়ায় সন্তানদের, অন্য কেউ সেটা কখনো কোনোদিনও খাওয়াবে না, আমার এটা বিশ্বাস। আমার আম্মু রান্না করতে নিলে কখনোই এক আইটেমের তরকারি আর কি রান্না করতে পারে না। এখানে মুরগির মাংস নিচে দেশি মুরগির কতগুলো মাংস হয়েছে, এখানে প্রায় 2.5 কেজির মতো মাংস হবে। তারপরে আবার সাথে নিচে কাঁঠালের বিচি ভর্তা, পুঁই শাক রান্না করবে, তারপরে আবার হচ্ছে ঝিঙ্গা, পটল, আলু এগুলো দিয়ে আরেকটা চিংড়ি মাছ দিয়ে আরেকটা মানে তরকারি রান্না করবে। আমার আম্মু কখনোই একটা তরকারি রান্না করতে পারে না, কারণ উনি সব সময় আর কি দুইটা তিনটা করে তরকারি রান্না করে। এটা হচ্ছে আমার আম্মুর অভ্যাস। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে 6 ভাই বোন, 6 ভাই বোনের এক একজনের এক একটা পছন্দ, এজন্য আম্মু হচ্ছে সবার পছন্দের জিনিসই রান্না করার চেষ্টা করে। মায়ের মন তো বুঝতেই পারতেছেন, কারণ মা তো মাই হয়। মা সবসময় চেষ্টা করে যে প্রত্যেকটা সন্তানই জানি ভালো থাকে, সন্তানরা যেন হাসি খুশি, সবাই যেন সবার মতো করে মানে খেতে পারে, এজন্য আর কি আম্মু কিন্তু মানে পছন্দ করে ওভাবেই কিন্তু রান্না বান্না করে।
থাকে।
আমাদের রান্নাঘরটা যেহেতু বাইরে, আম্মু হচ্ছে মাটি দিয়ে চুলা তৈরি করছে, সেখানে হচ্ছে রান্না করে, কারণ চুলায় তৈরি খাবার কিন্তু একটা অন্যরকমের স্বাদ। আর বাইরে যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায়টাই হচ্ছে ফলের গাছ, আম গাছ, পেয়ারা গাছ। দেখেন মাশাআল্লাহ পেয়ারা গাছে কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো এখন পর্যন্ত ছোট, পাকে নাই, এজন্য হচ্ছে মানে পেরে খেতে পারলাম না। তো যাই হোক পরবর্তীতে খাবো। আর সামনে হচ্ছে আমার আম্মুর মুরগি হাঁটাহাঁটি করতেছে, আর এখানে হচ্ছে আমার আম্মু রান্না বান্না করতেছে।
মাটির চুলার খাবার খেতে যেরকমের স্বাদ, তেমনি এই মাটির চুলায় রান্না করতে কিন্তু মোটামুটি অনেক কষ্ট হয়, যে রান্না করে সেই বোঝে। যদিও আমাদের বাসায় গ্যাস আছে, কিন্তু গ্রামের বাড়ি বুঝতেই তো পারতেছেন, গ্রামের বাড়িতে বেশি রান্না, আর আমাদের বাসায় যেহেতু বেশি সদস্য, বেশি মানুষ, রান্না বেশি। আর এই ক্ষেত্রে যদি কিনা গ্যাস দিয়ে রান্না করতে যাই সেখানে কিন্তু মোটামুটি অনেক খরচ হয়, এজন্য কিন্তু আম্মু চুলায় রান্না করে। তো যাই হোক, এখানে কিন্তু আম্মু পিঠাগুলো দিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। আর এই পিঠাগুলো দিতে হচ্ছে একটা হাজে, মানে যে হাঁসটা আর কি লোহার, এই লোহার হাঁসটি আম্মু নিজেই হচ্ছে কিনে নিয়ে আসছিল। এটা অনেক আগের, কারণ আমরা অনেক আগে থেকেই চিতই পিঠা অনেক পছন্দ করতাম, এজন্য আমার আম্মু অনেক আগে থেকে এগুলো আর কি বানিয়ে দিত চিতই পিঠাটা আর কি।
এজন্য
দেখতে পাচ্ছেন যে এই যে প্রথম পিঠাটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে, মাশাআল্লাহ, কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি অনেকবার চেষ্টা করেছি ঢাকায় বসে চিতই পিঠা বানায় খাওয়ার জন্য, কিন্তু আমি চিতই পিঠা বানাইতেও পারি না আর খেতেও পারি না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার চিতই পিঠা বানানো আমার আম্মুর মতো এত সুন্দর হয় না। ঢাকাতে কিন্তু প্রায় জায়গায় দেখা যায় যে চিতই পিঠা বানায় বানায় বিক্রি করে, কিন্তু বানায় যে রাস্তায় বিক্রি করে চিতই পিঠাটা, ওই চিতই পিঠাটা ঘরে বানানোর মতো এত একটা মজা হয় না। কারণ ওনারা হচ্ছে চিতই পিঠার মধ্যে অনেকেই আর কি আটা ময়দা আর কি মিক্স করে বানায়, এজন্য আর কি বেশি একটা মজা হয় না। তো যাই হোক, এখানে কিন্তু আম্মু মুরগির মাংসটা বসাই দিছে, আর মুরগির মাংসের মধ্যে কিন্তু সবগুলো মশলা আম্মু হচ্ছে ঠিকঠাক মতো দিয়ে তারপরে হচ্ছে বসাই দিছে। যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছিল এজন্য আর কি সবগুলো আমি দেখাইতে পারি নাই। তো যাই হোক, পরে আরেকদিন ইনশাল্লাহ দেখা। আর আমার আম্মুর হাতের রান্না আমার কাছে মনে হয় সব থেকে বেস্ট, কারণ আমার আম্মুর হাতের রান্নার মতো অন্য কারো রান্নায় আমার কাছে এত স্বাদ লাগে না।
খাবো
এই সাইডে আবার আম্মু হচ্ছে পুঁই শাক রান্না করবে, এই জন্য এই সাইডে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলের মধ্যে ভাজি করতেছে, ভেজে তারপর ওটার মধ্যে মশলা দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা বসাই দিবে আর কি, চিংড়ি মাছের তরকারিটা। ঢাকাতে যখন থাকি মাঝে মাঝে ভীষণ খারাপ লাগে, মন খারাপ লাগে আমার আম্মুর জন্য। আমার মায়ের হাতের রান্না আমি অনেক মিস করি। আমার আম্মু কিন্তু শাকটাও অনেক ভালো রান্না করতে পারে। এক সাইডে আম্মু হচ্ছে পুঁই শাকটা রান্না করতেছে, আর এক সাইডে আম্মু হচ্ছে মানে মুরগির মাংসটা রান্না করতেছে। আমরা ঢাকাতে যারা থাকি অনেকেই কিন্তু ঢাকা শহরে আমরা হচ্ছে গ্যাসের চুলায় রান্না করি, তারপরেও কিন্তু আমরা মনে হয় একটু কাজ করলে কিরকমের অনেক কষ্ট লাগে, হাঁপায় যাই, এরকম কিন্তু আমাদের অনেকের কাছেই মনে হয়।
এরকম
কিন্তু মায়েরা কিন্তু কখনোই অনেক কষ্ট করলেও তাদের কাছে কষ্ট মনে হয় না, তারা সেই কষ্টটা কখনোই সন্তানের কাছে প্রকাশ করে না, কারণ তারা মনে করে আমার সন্তান। বাবা মা যে কত পরিশ্রম করে একটা সন্তান মানুষ করে সেটা শুধুমাত্র বাবা মাই জানে। একটা ছেলে বা একটা মেয়ে যখন বাবা মা হয় তখন বুঝতে পারে। ছেলে মেয়েরা যখন সন্তান থাকে তখন বাবা মায়ের কষ্টটা বুঝতে পারে না, কিন্তু যখন তারা নিজেরা বাবা মা হয় তখন তারা বুঝতে পারে। তো যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা খারাপ লেগে থাকে মাফ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।